এবছরের মাতৃদুগ্ধ সপ্তাহের যেটি মূল স্লোগান বা প্রতিপাদ্য বিষয়, সেটি একটি গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। কি তাৎপর্য? মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, অর্থাৎ প্রায়োরিটাইজ করেন, এটাকে গুরুত্বের মধ্যে নিয়ে আসেন সবাই, এবং এমন সাহায্য করুন যেন টেকসই হয়, দীর্ঘস্থায়ী ধরে মানুষদেরকে সমাজে এবং মায়েদেরকে সহায়তা করা যায়, পরিবারকে সহায়তা করা যায়, শিশুকে সহায়তা করা যায়। মা এবং শিশুর যা কিছু প্রয়োজন তা যেন আপনারা তাদের জন্য উপস্থাপিত করেন বা রেডি রাখেন। আমরা উল্লেখ করেছি কি কি কারণে মায়ের দুধ খাওয়ানো বাধাপ্রাপ্ত হয় এবং সেগুলিকে কি করে দূর করতে হবে। প্রথমত সেখানে আমাদের যে স্বাস্থ্যকর্মীরা আছে তাদের নিয়মিত প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের প্রয়োজন। তারা স্বাস্থ্যক্ষেত্রগুলিতে কাজ করবে, কিন্তু প্রয়োজন হলে তারা গ্রামে গ্রামে তারা কাজ করবে এবং মায়েদের কাছাকাছি কাজ করবে। এর সাথে সাথে আমরা বাংলাদেশ Breastfeeding ফাউন্ডেশন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অর্থায়নে সাড়ে তিন হাজারের মতো মা সহায়ক দল তৈরি করেছি গ্রামের মহিলাদের নিয়ে। তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং তারা মায়েদের বাড়ি বাড়ি যেয়ে তাদের Breastfeeding সংক্রান্ত বা শিশুকে খাওয়ানোর যে সমস্যা হয় সেগুলি সমাধান করে দেয় এবং তারা বিনা পারিশ্রমিকে এটা করে, কারণ তারা গ্রামে অনেক মর্যাদা পায়, সম্মানিত হয়, সেটাই তাদের ইনসেন্টিভ বলে তারা মনে করে। এছাড়া তাদেরকে আমরা বিনামূল্যে কাগজপত্র, বই, ছবি সহকারে সমস্ত শিক্ষণীয় ম্যাটেরিয়ালগুলো তাদেরকে আমরা সরবরাহ করি। টেকসই পরিবেশ হলো মানুষের চারপাশে যে ইনফ্রাস্ট্রাকচার আছে, স্বাস্থ্যের যে ব্যবস্থা আছে, তারা যেন ট্রেন্ড হয় এবং তারা যেন কেয়ার করে মাকে এবং মায়ের প্রয়োজনগুলিকে দেখে এবং শিশুর প্রয়োজনগুলিকে দেখে, এটাই। এবং তাদের যে প্রয়োজন মূলত গুঁড়া দুধের যে প্রচার প্রসার, যা আমাদের বড় একটা এনিমির কাজ করছে বা এই প্রোগ্রামের এগেনস্টে কাজ করছে, সেইটাকে যাতে থামানো যায় সেই জন্য আমরা সেটাকেও একটা গুরুত্বপূর্ণ কাজ হিসেবে দিয়েছি। যে আমরা বলেছি কার্বন ফুটপ্রিন্ট, মানে এক কেজি গুঁড়া দুধ করতে ষোলো কেজির মতো ওয়াটার লাগে এবং তারা প্রায় সাড়ে সাত কেজির মতো কার্বন নিঃসরণ করে। সুতরাং এই প্রসেসটাকে বন্ধ করা যাবে একমাত্র মায়ের দুধকে যদি আমরা প্রচার প্রসার করি, সকল মায়েরা যদি দুধ খাওয়ায়। তো এখন এই জিনিসটা তো মানুষ বোঝে না, এবং আমাদের যে স্বাস্থ্যকর্মী আর স্বাস্থ্যের ভিতরে আমাদের ডাক্তার, চিকিৎসক সকলেই জড়িত আছে এই গুঁড়া দুধ কোম্পানির সাথে। সুতরাং সেগুলিকে বন্ধ করতে হবে, সেটা আমরা বারবার বলেছি।
এছাড়া আমরা সাধারণ সমাজের মানুষকে এগিয়ে আসতে বলেছি যে মায়ের দুধের কৌশল, খাওয়ানোর কৌশল যেন শেখানো হয় তাদেরকে, যেমন এরিওলার পিছন দিকে পর্যন্ত মা বাচ্চার মুখে দিতে হবে এবং বাচ্চার মায়ের দুধ গালতে হবে কিভাবে, এবং দুধ গেলে সে বাড়িতে রাখতে পারবে বা কর্মক্ষেত্রে খাওয়াতে পারবে, যার ফলে তাকে আর গুঁড়া দুধের প্রয়োজন হবে না। তো সেই জিনিসগুলো আমরা আজকে তুলে ধরেছি।